যারা নিয়মিত বাইক রাইড করেন ঠিক তারাই জানেন যে রাতের বেলা বাইক রাইড করা ঠিক কতটা চ্যালেঞ্জিং। বেশিরভাগ সময় এক্সপিরিয়েন্স বা অনুমানের উপর ভিত্তি করে রাতের বেলা বাইক রাইড করতে হয়। তবুও রাতের বেলায় বাইক রাইড করার জন্য কিছু বেসিক টিপস আপনাকে জানতেই হবে। তো আজকের এই ভিডিওতে রাতের বেলা বাইক রাইড করার কিছু বেসিক টিপস এবং লাইফ সেভিং কিছু টিপস সম্পর্কে আলোচনা করব। তো একজন বাইকার হিসাবে এইসব ইনফরমেশনগুলো আপনার অবশ্যই জানতে হবে। এক নম্বর হচ্ছে যে রাতের বেলা বাইক রাইড করার সময় সবসময় খেয়াল রাখবেন যে আপনার যে ভাইজর যেটা আছে, মানে হেলমেটের সামনে যে গ্লাসটা থাকে, সেটা সবসময় ক্লিন করে নেবেন এবং সাথে সাথে আপনার যে লুকিং গ্লাস যেগুলো আছে সেটা ভালো মতো ক্লিন করে ভালো মতো সেট করে নেবেন। কারণ রাতের বেলা যদি আপনার ভাইজর ক্লিয়ার না থাকে সেক্ষেত্রে রাস্তায় ফোকাস করতে সমস্যা হয়। তাছাড়াও লুকিং গ্লাস যদি ভালো মতো ক্লিয়ার না থাকে, এমনিতেই তো রাতের বেলা ভালো মতো দেখা যায় না, তাছাড়াও আপনি যদি ক্লিন না থাকে সেক্ষেত্রে আপনি ভালো ভিজিবিলিটি পাবেন না এবং একটা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থেকে যায়। দুই নম্বরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে রোড মার্কিং সম্পর্কে আপনার পূর্ণ জ্ঞান থাকতে হবে। আর এই রোড মার্কিংগুলো রাতের বেলা সব থেকে বেশি কাজে দেয়। অনেকে হয়তো জানেন না যে রোড মার্কিংগুলো কী। এক নম্বরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে ভাঙা লাইন। ভাঙা লাইন যেখানে থাকে সেখানে আপনি চাইলেই ওভারটেক করতে পারবেন যদি আপনার আশেপাশে ক্লিয়ার থাকে। এবং একক অখণ্ড লাইন, সেই সব জায়গাগুলোতে ওভারটেক করা আসলে বারণ থাকে, যে কিন্তু যদি আপনার অতিরিক্ত প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি চাইলে ওভারটেক করতে পারবেন। এবং তিন নম্বরে যে জিনিসটা আছে সেটা হচ্ছে যে দ্বৈত অখণ্ড লাইন, ওই সব জায়গায় ওভারটেক করা সম্পূর্ণ আইনীয় দণ্ডনীয় অপরাধ। তো এই জিনিসটা রাতের বেলা খুবই কাজে দেয়, বিশেষ করে দ্বৈত অখণ্ড লাইন যেগুলো থাকে, এগুলো যেগুলো রিস্কি জোন থাকে, যেখানে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে, সেই সব জায়গায় দেওয়া থাকে। তো এই জিনিসগুলো সম্পর্কে পূর্ণ জ্ঞান আপনাকে রাখতেই হবে। তিন নম্বরে যে জিনিসটা আছে, কখনোই ব্লাইন্ড স্পটে থেকে বাইক রাইড করবেন না। ব্লাইন্ড স্পট বলতে বোঝায় আপনি গাড়ির যেই পাশটাতে থাকলে চালক তার লুকিং গ্লাসে আপনাকে দেখতে পায় না। চার নম্বরে যে কাজটা করবেন সেটা হচ্ছে যে সেফ রাইডিংয়ের জন্য সবসময় ব্রেকিং ডিস্টেন্স মেনটেন করবেন। ব্রেকিং ডিস্টেন্স হচ্ছে যে আপনার গতি থেকে একদম শূন্য পর্যন্ত থামাতে যতটুকু স্পেস দরকার হয়, এখানে আপনার রিয়াকশন টাইমটাও কাউন্ট হবে। এরপরে যে জিনিসটা আছে যে রাতের বেলা বাইক রাইড করার সময় অচেনা বা অজানা রাস্তা পরিহার করতে পারেন, কারণ অচেনা রাস্তায় দুর্ঘটনার সম্ভাবনা অনেক বেশি হয়। যদি একান্তই প্রয়োজন হয় সেক্ষেত্রে নিয়ন্ত্রিত গতিতে ভালো মতো দেখে শুনে তারপর বাইক রাইড করবেন। রাতের বেলা হাইওয়েতে বাইক রাইড করার সময় যদি কখনো বুঝতে পারেন যে আপনার পিছনে বড় কোনো যানবাহন চলে আসছে কিন্তু আপনি লুকিং গ্লাসে দেখার সময় পান নাই, সেক্ষেত্রে কখনোই ডানে বা বামে মোড় করবেন না। যথাসম্ভব চেষ্টা করবেন একই গতিতে টেনে যাওয়ার জন্য অথবা একটু স্পিডে টেনে সামনের দিকে চলে যাওয়ার জন্য, কিন্তু কখনোই 100% শিওর না হয়ে ডানে বা বামে মুভ করবেন না। রাতের বেলায় ওভারটেক করার সময় এবং লেন পরিবর্তনের সময় শতভাগ নিশ্চিত হয়ে ইন্ডিকেটর দিয়ে তারপরে ওভারটেক অথবা লেন পরিবর্তন করবেন। এরপরে যে কাজটা করতে পারেন, রাতের বেলা বাইক রাইডিংয়ের সময় নিজেকে ভিজিবল রাখা খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য রিফ্লেকটিভ জ্যাকেট পরা যেতে পারে, তাছাড়াও ভালো মানের জুতা এবং হ্যান্ড গ্লাভস অবশ্যই পরার চেষ্টা করবেন। যদি কোনো দুর্ঘটনা ঘটে এর বেশিরভাগ আঘাতগুলোই হাত, পা এবং মাথার মধ্যে সীমাবদ্ধ থাকে। রাতের বেলা বাইক রাইডিংয়ের সময় পার্শ্ব রাস্তা সম্পর্কে অবশ্যই সতর্ক থাকতে হবে। ইউটার্ন বা আশেপাশে যদি কাটা রাস্তা থাকে সেক্ষেত্রে খেয়াল রেখে ধীরে সুস্থে রাস্তাটা পার হওয়ার চেষ্টা করবেন।
রাতের বেলা দীর্ঘ ট্যুর দেওয়া লাগলে অবশ্যই সঙ্গে 2-4 জন বন্ধু নেওয়ার চেষ্টা করবেন। কখনোই লং রাইডে যাওয়ার জন্য একা যাওয়ার সিদ্ধান্ত নেবেন না। রাতের বেলা বাইক রাইড করার সময় যদি কখনো দেখেন যে রাস্তার মধ্যে একটা মেয়ে দাঁড়িয়ে আছে এবং সে সাহায্য প্রার্থনা করতেছে এবং পরিবেশটা যদি এমন হয় যে ওই টাইমে এত রাতে ওইখানে মেয়ে থাকার কথা না, সেক্ষেত্রে অবশ্যই দ্রুত গতিতে চলে যাবেন, কখনোই সিম্প্যাথি দেখাতে যাবেন না। এরপরে যে জিনিসটা আছে যে রাতের বেলা যদি দেখেন যে রাস্তার মধ্যে ফ্ল্যাশ লাইট জ্বলা অবস্থায় একটা মোবাইল পড়ে আছে, সেই জায়গাটা দ্রুত পরিত্যাগ করবেন, কখনোই সেখানে দাঁড়ানো যাবে না। এগুলো বেশিরভাগ সময় ট্র্যাপ হয়। তাছাড়াও রাতের বেলা বাইক রাইড করার সময় যদি পাশের বাইক বা কার থেকে আপনাকে থামার জন্য সিগন্যাল দেয় এবং জায়গাটা যদি নিরিবিলি হয়, সেক্ষেত্রে চেষ্টা করবেন যে সেখান থেকে যত দ্রুত সম্ভব টেনে নিরাপদ স্থানে যাওয়ার জন্য। রাতের বেলা বাইক রাইড করার সময় পাল্লা দেওয়ার মেন্টালিটি সবসময় ফেলে দিতে হবে, কারণ অতিরিক্ত গতি এবং পাল্লা দেওয়ার মেন্টালিটি অ্যাক্সিডেন্টের অন্যতম কারণ হয়। আর রাতের বেলা দূরের রাস্তাগুলো খুব ভালো দেখা যায় না, সেক্ষেত্রে হুট করে সামনে গর্ত চলে আসে বা নানাবিধ প্রবলেম চলে আসতে পারে, সেক্ষেত্রে একটা দুর্ঘটনার সম্মুখীন হতে পারে। তার জন্য যথাসম্ভব নিয়ন্ত্রিত গতিতে বাইক রাইড করার চেষ্টা করবেন। আর রাতের বেলা বাইক রাইড করার সময় হর্নের থেকে ডিপার সবথেকে বেশি কাজে দেয়, তো ডিপারের পরিপূর্ণ ব্যবহার অবশ্যই শিখে রাখবেন। আর সবার শেষে যে জিনিসটা আছে যে রাতের বেলা কখনো ঘুম চোখে নিয়ে বাইক রাইড করবেন না। যদি আপনার একান্তই নিজেকে ক্লান্ত মনে হয়, সেক্ষেত্রে এক জায়গায় বসে চা পানি খেয়ে নিজেকে একটু রিফ্রেশ করে তারপর বাইক রাইড করবেন। তো আশা করি এই জিনিসগুলো যদি আপনি ভালো মতো মেনটেন করতে পারেন, সেক্ষেত্রে রাতের বেলা বাইক রাইডিং নিয়ে খুব বেশি সমস্যা হবে না। তারপরে যদি আমি কোনো অপশন মিস করে যাই, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, কারণ আমি একজন নিজেও বাইকার, এর বাইরে অনেক কিছু থাকতে পারে, আসলে সবসময় আমাদের মাথায় আসে না। তো যদি কোনো কিছু আপনাদের মাথায় থাকে সেক্ষেত্রে কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।